এটা হচ্ছে আমাদের লকার রুম। সবাই শুয়ে আছে। লকার রুম থেকে বের হলাম। এখান থেকে আমরা পোশাক আশাক নেই। এই পাশে আছে ডাইনিং। এখানে রাশিয়ানদের খাবার থাকে, এই যে এখানে রাশিয়ানদের খাবার থাকে, এখানে আমাদের খাবার থাকে। এই যে ওভেন আছে, ওভেন থেকে গরম করে নেই। থেকে আমরা পানি গরম করে চা কফি যা খাই, যেখানে বসে আমরা খাই। চলে গেল খাবার রুম, এদিকে চলে গেল আরো বিভিন্ন রুম, বসের অফিস। এখানে রাশিয়ানদের লকার। এদিক দিয়ে চলে আসছে। আপনাদের একটু কোম্পানির ভিতরটা দেখাই। যে ভিতরে ইঞ্জিনিয়ার কাজ করতেছে, ভিতরে যে মাছ রাখা আছে এটা দিয়ে হচ্ছে ফিড বানানো হবে। আর এই যে সব মেশিন বিভিন্ন কাজের, এটা আসলে এভাবে দেখলেও আপনারা বুঝতে পারবেন না, এটা বুঝতে হলে মানে সামনাসামনি আসতে হবে, তাহলে এটা ক্লিয়ার বুঝবেন যে কোন মেশিনের কি কাজ এবং কোনটা দিয়ে কি করা হয়। এই তো সামনে আরো অফিস আছে, অনেক কিছু আছে, এগুলো আর আপনাদের না দেখাই, এই পর্যন্তই।